ধুরা আমার গভীর মনোযোগ দেওয়াজটা বোঝার চেষ্টা করেন একটু শান্ত হয়ে বসেন আমার পরে মাহমুদুল হাসান বয়ান করবেন কথা বলেন ঠিক কিনা আপনারা বয়ান শুনবেন না যার কণ্ঠ শুনলে মিজার আজারি সাহেবের কণ্ঠের কথা মনে পড়ে যায় কথা বলেন ঠিক কিনা ভাই চলে এসেছেন তিনি আসবেন আপনারা এরকম পরিস্থিতি একটা ভুল হয়েছে এখানে বড়রা আছে মাহফিল কমিটি আছে মানুষ ভুলের নয় আপনারা বসেন ওয়ার শুনতে চাইলে বসেন প্লিজ প্লিজ আপনারা ঝামেলা করবেন না এটা আবেগের বশবত হয়ে হয়তো তিনিও বুঝতে পারেননি বলে ফেলেছেন বসেন আপনারা আপনারা এরকম কেন হচ্ছেন বসেন মাপ চাচ্ছি আমরা ভাই মাপ চাচ্ছি আপনারা বসেন প্লিজ আপনারা বসেন প্লিজ ভাই বসো ভাই ইসলাম উত্তেজিত পছন্দ করে করে না ইসলাম নরম আপনারা বসেন বন্ধুরা আমার আমার বয়ান যদি আপনারা শুনতে চান আমার পরে মাহমুদুল হাসানের বয়ান যদি শুনতে চান তাহলে এই মুহূর্তে আপনারা বসে পড়েন প্লিজ আমি মাফ চাচ্ছি আপনারা বসেন আপনারা বসেন প্লিজ আপনারা পরিবেশ নষ্ট করবেন না আমার ভাইয়েরা আপনারা বসেন কষ্ট করে আসছেন এটা সাধারণ কোনো প্যান্ডেল নয় এটা জান্নাতের বাগান কথা বলেন ঠিক কিনা বিশ্বনবজি বলেছেন যারা ওয়া জন্য ময়দানে চলে যায় যতক্ষণ পর্যন্ত তারা ময়দানে বসে থাকে তাদের জন্য জান্নাতের দরজা ওয়াজিব হয়ে যায় কথা বলেন ঠিক কিনা প্লিজ বসেন এই ভাই বসেন দাঁড়ানো ভাইরা বসেন প্লিজ একটু জিকির করেন না হলে ওয়াজ বন্ধ করে চলে যাব ভাই প্লিজ আপনারা বসেন আল্লাহর ওয়াজতে বলছি আপনারা বসেন বন্ধুরা আমার একটু মেহের বাণী করে ভলেন্টিয়ার ভাইরা একটু বসায় দেন ভাই একটু বসায় দেন আমার পরে অনেক সুন্দর বয়ান হবে আমি এর শেষ ফিনিশিং দিয়ে যাব ইনশাআল্লাহ বসেন বন্ধুরা আমার গভীর মনোযোগ দেওয়াজটা বোঝার চেষ্টা করেন ওই আংসারি সাহাবি এবং তার বিবে যখন সিদ্ধান্ত নিয়ে নিল শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল এই রকম যুবকের সঙ্গে আমাদের মেয়েকে আমরা বিয়ে দিব না এই সিদ্ধান্ত নিয়ে যখন ফেলেছে এমন সময় যে মেয়েকে নিয়ে এত কথা একমাত্র কন্যা যেমন রূপবতী তেমন গুণবতী তে বলেন সুবাহান আমার ভাই একটু একটু প্লিজ আপনারা বসেন প্লিজ আল্লাহর আসতে বসো ভাই প্লিজ এটা একটু মিট মাটোরা করুক আপনারা একটু বসেন ভাই আল্লাহর আসতে বসেন প্লিজ প্লিজ বসেন আমি কি ওয়াজ কি চলবে আমার ওয়াজ শুনবেন তাহলে না বসলে কেমনি তো বসেন ভাই একটু আল্লাহর ও বসেন আমাকে যদি আল্লাহর ভালো ভালোবেসে থাকেন আল্লাহর ও বসেন আমার ভাইয়েরা আল্লাহর আসতে এই ঘটনাটা কোরআনের ঘটনা কথা কোন ঠিক কি না এটা আপনারা শুনতে চান কি চান না কারা কারা চান দু তুলে আল্লাহকে দেখান জি তাহলে এবার আল্লাহর আসতে বসেন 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 প্লিজ আল্লাহর আসতে বসেন বসেন বলতে পারি নাই বলেন সুবহান আল্লাহ আংসারি সাবি বললেন ঠিক আছে তাহলে ওই আংসারি সাবির বাড়িতে যেই যুবকটা আসছিল জ্বালাবি তারে ফকির বলে খায় দেয় আপনাদের মনে আসেনি কি বলেন আছে আংসারি সাবি চিন্তা করলেন তাড়াতাড়ি আমরা জামাইকে খুঁজে বের করি এই চিন্তা করে ওই আনসারি সাবির বাড়ির দরজা যখন খুলেছে তখন লক্ষ্য করে দেখতে পেলেন ওই যুবক জালাবি ওখানে বসে আছে বলেন সুবহান আল্লাহ বন্ধুরা আমার গভীর মনোযোগ দেওয়াজটা বোঝার চেষ্টা করেন এই আনসারি সাহেব আপনি যেই জুব্বা ব্যবহার করেন আপনি যেই চাদর গায়ের মধ্যে ব্যবহার করেন আমি রাসূল কথা দিয়া দিলাম আপনার কাছে ওই জুব্বাটা নিয়া আমি খাদিজার লাশটা আপনি দাফন করায়া দিবেন সুবহানাল্লাহ কর বন্ধুরা আমার গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন হযরত খাদিজা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমার প্রথম নাম্বার আবদার হলো আমার প্রথম নাম্বার আবদার হলো কি হলো এই যাও না এই কি কি আমরা যে বসু হোক

আপনাদের কিছুক্ষণ আগে এখানে হুজুরের সঙ্গে এক ভর একটু পতাকা ডা দিয়েছিল হুজুরের সঙ্গে উনি মিটপাট হয়ে গেছেন আপনাদের মনে ভিতরে এটা নিয়ে আর কোনো কষ্ট রাখবেন না এরকম হুজুর বক্তব্য ছিলেন হুজুরও এর মন থেকে বাঁচিয়ে দিচ্ছেন আর ওনার কথা ওনার ওনার গেছে যে উনি যে প্রতি কথা ছিল উনি সরে গেছেন একটি ভোরভুটা গেছিল এটা নিয়ে যাতে কোনো ধরনের ভুলভুট না হয় আপনারা আপনাদের মতো ওয়াশমেন আমরা আপনাদের নিরাপত্তার জন্য যতটুকু দরকার করব আপনাদের কাছে অনুরোধ আপনারা দয়া করে কেউ আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এরকম কোন কাজ করতে যাবেন না আমরা আপনাদের নিরাপত্তার জন্য আছি আপনাদের যতটুকু হেল্প করা দরকার ইচ্ছা করব কিন্তু আমাদের খুব দয়া করে এখানে অনেক লোকের সমাগম আছে অনেক এর মধ্যে কিছু লোক থাকতে পারে যারা ভেদাল লাগাইতে আসছে দয়া করে এখানে ম্যাক্সিমাম লোকের ভালো অনেক লোক আসতে পারে যারা ভেদাল করতে পারে দয়া করে যাতে এরকম ভেদাল করতে না পারে আমরা এই সুযোগ হয়ে দেই সবাই ভালো আছেন সুন্দর হয়ে থাকবেন আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি কোনো সময় সঙ্গে এখানে কমিটির মধ্যে বললে আমরা আপনাদের যেমন সতর্কভাবে যতটুকু হেল্প করা দরকার আমি মতো ইনশাল্লাহ করব আর আপনারা যাই করেন সুন্দরভাবে সস্তৃঙ্ক ভাবে আপনাদেরও আছেন আমরা সবাইকে ভালো থাকেন সুস্থ থাকেন আলহামদুলিল্লাহ আমরা সবাইকে ধন্যবাদ জানাই তারা কবু পথ ভুলে যায় না আল্লারে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধা